অনুষ্ঠান শুরু হয়েছে, তো প্রত্যেকটা গার্ডিয়ানকে ডাকা হয়েছে, এসেছে। তো সেনাবাহিনী এসেছে এদিকে, মেডিকেল থেকে মেডিকেলের ডাইরেক্টর এসেছে, আরও বিভিন্ন ধরনের লোক এসেছে। তো অনুষ্ঠানে আমি বসতে পারতেছি না, বাবু খুবই কান্নাকাটি করছে, ওর শরীরটাও ভালো না, তাই ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছি আমি এদিকে।
স্কুলের পরিবেশটা ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা। স্কুলটা প্রচুর পরিমাণে গাছ রয়েছে, গাছপালা রয়েছে, ফল ফলাদের গাছই সবচেয়ে বেশি এখানে। আম গাছ, কাঁঠাল গাছ, মানে বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে এখানে। ও তো এখানে কিছু সমোসা কিনে নিয়েছি, এখন এটাকে আমি খাবো। তো দেখি বাবু খায় কিনে একটু। তো স্কুলের পাশে এই দোকানটা দেখাই। হ্যাঁ,
অনুষ্ঠান শুরু হয়েছে। গার্ডিয়ান ডেকেছে অনুষ্ঠানের জন্য।